আসসালামু আলাইকুম, আমি নজরুল ইসলাম। আজকে আবারও সে এক নতুন বাড়ির 4 বেডরুমের বাড়ির ভিডিও নিয়ে আসলাম। আসুন দেখে নিই আমরা কাজটি কিভাবে করেছি। এই বাড়িটিতে স্রেফ 4টি বেডরুম, একটি ডাইনিং, একটি সিঁড়ি। এটি গ্রাম্য বাড়ি। বাড়ির চতুর্দিকে বাউন্ডারি ওয়াল হবে, প্রাচীরের সঙ্গে রান্নাঘর, পায়খানা, বাথরুম সবই থাকবে। এটি স্রেফ 4টি বেডরুম, একটি ডাইনিং, একটি সিঁড়ি। আসুন দেখে নিই কাজগুলি আমরা কিভাবে করেছি। আমাদের এখন সর্বপ্রথম নীলটনের কাজটি শুরু হবে। দেখতে পাচ্ছেন আগে সিঁড়ি স্ল্যাবটি ঢালাই করার পরে আমরা নীলটনের কাজটি শুরু করব। এই যে অলরেডি আমাদের সেন্টারিংয়ের সিঁড়ি সেন্টারিংয়ের কাজটি কমপ্লিট হয়ে গেছে। একটু পরে আমরা রডের কাজটি শুরু করে দেব। আজকে রড টড বেঁধে কমপ্লিট করে কালকে আমরা ঢালাইটি দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হলো ডাইনিং। হ্যাঁ, ডাইনিংটির মাপটি হলো 13 ফুট বাই 20 ফুট। ডাইনিংটি অনেক বড় করে নেওয়া হয়েছে। 4টি বেডরুম, এই পাশে হলো দুইটি, এটি একটি বেডরুম, এটি একটি বেডরুম। এই রুমটির মাপ হলো 10 ফিট বাই 13 ফিট। এই রুমটির মাপ হলো 11 ফুট বাই 14 ফুট। দুইটি ভেন্টিলেশন, খুব কাজটি সুন্দর করে করা হয়েছে। আপনাদেরকে উপর থেকে দেখাই। এই পাশটি তো সেম, দুইটি বেডরুম, একটি 10 ফিট বাই 13 ফুট। এই রুমটি হলো 11 ফুট বাই 13 ফুট। অনেক সুন্দর রুম। আপনাকে একটু উপর থেকে দেখাই। আমাদের সিঁড়ির কাজটি কমপ্লিট। আমাদের সিঁড়ির স্টেপগুলি আসবে 5 ইঞ্চি করে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ির স্ল্যাবটি দিয়েছি 4 ফুট।
পাইপগুলো পানি ভরবা হবে।
খুব সুন্দর করে সিঁড়িটির কাজটি করা হয়েছে।
এখন তক্তা লাগবে রে, এখন তক্তা তক্তা মারবি,
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে দুইটি বেডরুম,
ইমা মারি দিলে তখন শেষ। খাড়া মারবে, খাড়া খাড়া।
মিডিল পোর্শনের সিঁড়ি, এটি হলো ডাইনিং। এই পাশে দুইটি বেডরুম। মূলত বাড়িটি সর্বমোট স্কোয়ার ফিট আসবে 1100। আর এই বাড়িটি হবে বাউন্ডারি ওয়াল, চারিদিকে চতুর্পাশে থাকবে প্রাচীর, প্রাচীরের সঙ্গে থাকবে রান্নাঘর, পায়খানা, বাথরুম।
এখন তক্তা নিকে
গ্রাম্য বাড়িতে বুঝতে পারছেন গোয়াল ঘর সবই থাকবে।
এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে গাঁথনিগুলো করা হয়েছে। আমরা 7 ফুটের উপরে নীলটনটি দিয়ে দিচ্ছি। জানলাগুলোর মাপ হলো 4 4, 3 ফাল্লা করে জানালা হবে। সর্বমোট জানালা আছে 8টি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজগুলি গুছিয়ে করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সামনে ডাইনিংয়ের সামনে এটি হবে গ্রিল লাগানো ব্যালকনি বারান্দার মতো। খুব সুন্দর করে কাজটি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ধানের পালা মনে হয়, এই ধানের পালাটাই হবে বাইরের বাড়ি, আর ওই পাশ দিয়ে হবে প্রাচীর।
না না, এখানে
হ্যাঁ বন্ধুরা, কাজটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটিকে বেশি বেশি করে ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আবারও নিয়ে আসবো। নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পেজটিকে অবশ্যই ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।